নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist স্বাগত জানাই। দেখো, ফেব্রুয়ারি মাস মানে গরমের গাছের মাস। গরমের গাছের মাস মানে কি, এবার গরমটা পড়তে শুরু করবে। আর আমাদের যেসব গাছ গরমে হয়, ফুল দেয় যারা প্রচুর পরিমাণে, মানে আমাদের ছাদ বাগান হোক বা ব্যালকনি বাগানকে যে গাছ সাজিয়ে রাখে তাদের একটু পরিচর্যা স্টার্ট করার মাস। দেখো, প্রথমে আমি শুরু করছি জবা দিয়ে। অ্যাডেনিয়াম করেছি, আজকে করছি জবা। তো জবাটার এবারে কী করতে হবে, আমাদের জবাটাকে রিপোর্ট করতে হবে। আমার গাছের কন্ডিশনটা দেখে বুঝতে পারছো, গাছ মোটামুটি পাতা ঝরিয়ে দিয়েছে, পুরনো পাতা, নতুন পাতার গ্রোথ স্টার্ট হয়েছে। কিন্তু নতুন পাতা গ্রোথ স্টার্ট হয়ে গেলেও যেহেতু গাছটা রুট বাউন্ড হয়ে আছে, আমি জানি গাছটা আমার 2 বছরের গাছ, তাই আমাকে রিপোর্ট করতে হবে। দেখো, নতুন যদি গাছ হয় তোমার, তাহলে রিপোর্ট করার দরকার নেই, তাহলে একটু কাটাই ছাঁটাই করবে, একটু ওপরের 2 ইঞ্চি মাটি তুলে দেবে এবং গাছের খাবারটা দিয়ে দেবে। গাছের খাবার কি ভিডিও শেষে বলছি, আগে তুমি প্রসেসটা দেখে নাও। যদি তোমার পুরনো গাছ হয় তো কীভাবে কী করবে, এটার মাটি কি হবে, মাটির সাথে কি খাবার দিলে তোমার গাছের গ্রোথ তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি তো আমার আরও ভিডিওতে দেখেইছো আমার জবা গাছ, আমার পেছনেও আমার জবা গাছ দেখতে পাচ্ছ, যেগুলো এখনও শুরু হয়নি রিপোর্ট করা। আমি এই গাছ দিয়ে স্টার্ট করছি, অনেকগুলোই আছে, তো একে একে করতে হবে, সবগুলো ভিডিও করা সম্ভব নয়, এটা দিয়েই করছি। তো প্রথমেই দেখো, এটা দেশি জবা, এটা ফুলটা খুব সুন্দর লণ্ঠনের মতো হয়, এই লণ্ঠন জবা যেটাকে বলে সেইটা। তো চলো, এটা আমি প্রথমে করব কি, এটাকে টব থেকে বের করতে হবে। তো টব থেকে বের করার আগে আমি প্রথমে ডালগুলো কেটে নিই, তাহলে আমার বের করতে সুবিধা হবে। তো আমরা যে প্রুনারটা দিয়ে কাটবো বা তুমি যেটা দিয়ে কাটবে সেটাকে সবসময় ফাঙ্গিসাইড বা হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে এটাকে স্টেরিলাইজ করে রাখবে। স্টেরিলাইজ না করলে কি হয়, অনেক সময় ফাঙ্গাল অ্যাট্যাক বা ব্যাকটেরিয়াল ইনফেকশন দেখা দেয়। তো চলো, যাতে না গাছের হয় সেজন্য কেটে নেবো। গাছটা তো অনেক লম্বা হয়েছে, কিন্তু আমি এত বড় রাখবো না, যেহেতু আমি 10 ইঞ্চি একটা টবে করছি, তাই গাছটাকে আমি ছোট করে কেটে নেব। তো ছোট করে যখনই আমি কাটবো তখনই আমাকে দেখতে হবে যে এমন একটা জায়গা থেকে কাটবো যাতে সমস্ত ডালগুলো থাকে এবং গাছটা ছোট থাকে। তো আমি মোটামুটি দেখছি যে এই হাইটে যদি আমি ডালগুলো কেটে দিই তাহলে আমার গাছটা ঠিকঠাক থেকে যাবে। চলো কাটা স্টার্ট করি। যখনই কাটবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবে। আর এই ডালগুলোকে ফেলো না, কারণ এই ডালগুলোকে যদি তুমি বালি মাটিতে বসিয়ে দাও তাহলে এখান থেকে চারা হয়ে যাবে এবং তুমি এই চারা অন্য কাউকে দিয়ে গাছের সংখ্যা বাড়াতে পারবে এবং ভালোও লাগবে তাদের যদি তাদের এই গাছটা দাও। দেখো আমি কেটে দিচ্ছি। তোমাদের একটা কথা বলে রাখি, এই গাছটাও কিন্তু আমার ডাল থেকেই করা, ঠিক আছে? তাই এই ডালগুলো বা তোমরা যেসব জবার ডাল কাটবে সেগুলোকে ফেলো না, জলের মধ্যে রেখে দিলেও জবার থেকে তোমার শেকড় বেরিয়ে যায়, তাই তোমরা জলেও রেখে করতে পারো। আমি তোমাদের দেখিয়েছি আগে।
নানা ধরনেরভাবে কলম কী করে 100% তোমরা সাকসেস পাবে, সেই ভিডিওগুলো যদি দেখতে চাও আমার প্লে লিস্টে আছে, দেখে নিও। প্লে লিস্ট কাটিং কীভাবে গ্রো করা যায় সেটা একটা প্লে লিস্ট করা আছে, সেখানে তোমরা বিভিন্ন ধরনের কাটিং দেখতে পাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, তবে যদি তুমি নতুন আমার ভিউয়ার হও তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান আইকনটা যেটা বেল আইকন হয় সেটাকে অন করে রাখো, যাতে আমি নতুন ভিডিও দিলে তোমার কাছে পৌঁছে যেতে পারে। দেখো আমার গাছটা কত সুন্দর হয়ে গেল, ছোট্ট হয়ে গেল। এবারে আমি করব কি, একে মাটি থেকে এই টব থেকে বের করব। দেখো টব থেকে বের করার যখন তুমি করবে কাজটা, তার আগে তোমাকে জল দেওয়া একদম বন্ধ করে দিতে হবে। দেখো আমার মাটি একদম ড্রাই হয়ে আছে, এর ফলে কি হবে, আমি জাস্ট একটু ঠুকে দিলে এটা বেরিয়ে যাবে। তো যদিও বসে আছে, আমি একটু উল্টো দিক করে ঠুকে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই টেবিলের কোনাতে আমি বেরিয়ে গেছে, দেখো লুজ হয়ে গেছে, কিন্তু একটু আমাদেরকে খুঁড়তে হবে সাইডগুলো, কারণ কি যে এটাতে রুট এতটাই বাউন্ড হয়ে আছে, সাইডটা চওড়া হয়ে গেছে একদম। আমার তুমি দেখলে বুঝতে পারবে কতটাই রুট হয়ে আছে। যখন বের করব তখন একটু সাইডগুলোকে আলগা করে দিই, তাহলে বেরিয়ে যাবে। আশা করি এবার বেরিয়ে যাবে। এগুলোকে সাইড করে রাখি। দেখো বেরিয়ে গেছে। এবারে আমার এ দেখো কতটা শেকড় হয়েছে, দেখতে পাচ্ছ, একদম সাদা হয়ে আছে শেকড়ে। তো এটাকে আমি কাটবো, চলো কেটে নিই। দেখো এবারে এটাকে কেটে নেব। মাটি কমেই গেছে, শেকড় পুরো জাম করে দিয়েছে টবটাকে। দেখো কত শক্ত শেকড় হয়ে গেছে। প্রথমে আমি সাইড থেকে কাটছি, নির্দ্বিধায় সমস্ত শেকড় কাটা যায়।
কারণ শেকড় যদি না কাটো তা তোমার গাছে ফুল আসবে না। দেখো কত শেকড় হয়েছে, এতে কাটবে না মনে হচ্ছে। শেকড়গুলোকে কাটতে হবে আমাদের। দেখো এই মোটা শেকড়গুলোকে কেটে দিলে কোনো ক্ষতি নেই, ঠিক আছে? কারণ এগুলো তোমার শুধু মাটি ধরে থাকার জন্য। মূল যে খাবারটা গ্রহণ করে যে সব শেকড়, সেগুলো হলো কিন্তু তোমার ওপরেরগুলো, ঠিক আছে? তাই আমি মোটা শেকড়গুলোকে অনায়াসে কাটতে পারি। দেখো কেমন ঘুরে ঘুরে বাউন্ড হয়ে আছে। এখানে একজন আছে, পুরোটাকে ধরে আছে। মোটামুটি কতটা শেকড় বেরোলো দেখো। এবারে মাটিটাকে আরও ঝাড়বো, আরও মাটি কমাবো। যতটা সম্ভব মাটি কমিয়ে দেবে, তাহলে কী হবে, তোমাকে প্রতি বছর রিপোর্ট করা দরকার হবে না। দেখো কি করে দিলাম, দেখো। আবার এই সাইডগুলোকে আমি কেটে নেব।
প্রচণ্ড মোটা মোটা শেকড় হয়ে আছে, যেহেতু 2 বছর হয়ে গেছে। এর আগের বছর আমি করেছিলাম কি, জাস্ট ওপরে যে 2 ইঞ্চি মাটি আমি তুলে আবার নতুন মাটি খাবার দিয়ে গাছকে ঠিক করে দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু 2 বছরের বেশি রাখা যায় না। এবার যদি তুমি 14 ইঞ্চি টব দাও বা 12 ইঞ্চি টব দাও, সেক্ষেত্রে তুমি বেশি রাখতে পারবে, কিন্তু জবা গাছে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টব এনাফ। হ্যাঁ, 8 ইঞ্চিতে এই গাছ হয় না, ভালো হবে না, হয় না নয়, হবে না, মানে তোমাকে 6 মাস পর পর রিপোর্ট করতে হবে। দেখো কতটা ছিল আর কোথায় দাঁড় করালাম গাছটাকে, জাস্ট একটা বনসাই টাইপের করে দিলাম মাটি সরিয়ে, ঠিক আছে। চলো এবার আমি জায়গাটা পরিষ্কার করে এটার কি স্পেশাল সয়েল সেটা নিয়ে এসে আবার টবে প্রতিস্থাপনটা করি। দেখো আমি পরিষ্কার করে মাটি নিয়ে চলে এসেছি, এবারে গাছটাকে প্রতিস্থাপন করব। টবটা রেডি করে নিয়েছি। টব রেডি করা কী জিনিস আমার অনেক ভিডিওতে করা আছে, তাও বলে দিচ্ছি। টব রেডি করা মানে টবের একটা ড্রেনেজ সিস্টেম, মানে তো যে তুমি যে জল দেবে, জলটা যাতে না এখানে দাঁড়িয়ে যায় টবে, মানে সহজেই যাতে জলটা নেমে যায়, ঠিক আছে। এই সিস্টেমটা করা থাকে, আমার অনেক ভিডিও করা আছে, দেখে নিও। এবারে তোমাদের জানাই এই জবা গাছের জন্য পারফেক্ট যেটা সয়েল। জবা গাছ একটা ভারী মাটি পছন্দ করে। ভারী মাটি মানে কি, যে মাটিতে তোমার বালির ভাগ কম, ঠিক আছে, সেই মাটি বেশি পছন্দ করে। এবারে তাই আমাদের কি করতে হবে, এই আমি যে মিক্সচারটা বানিয়েছি সেখানে নিয়েছি 2 ভাগ গার্ডেন সয়েল আর 1 ভাগ তোমার যে কোনো একটা কম্পোস্ট। আমি এখানে আমার গোবর সার অ্যাভেলেবেল, তাই গোবর সার মিশিয়েছি। যদি তোমার গোবর সার না থাকে তাহলে তুমি ভার্মি কম্পোস্ট দিতে পারো বা পাতা পচা সার দিতে পারো। এর সাথে কিন্তু কোকোপিট মেশানোর দরকার নেই। যদি তোমার মনে হয় যে তোমার গাছ প্রচণ্ড রোদে থাকে, তাহলে এই টবের তলাতে মানে ড্রেনেজ সিস্টেমের উপরে কোকোপিটটা দেবে। পুরো মাটিতে কোকোপিট কেন মেশাতে নেই তা নিয়ে আমার ভিডিও করা আছে, সেটা তুমি দেখে সেটা মানে অ্যাপ্লাই করতে পারো। তো আমি এই দুটো জিনিস দিয়ে মাটি আর ভার্মি কম্পোস্ট, আমি মাটি আর তোমার গোবর সার দিয়েছি, এটা দিয়ে মাটিটা তৈরি করে রেখেছি। এবং আমি মাটি যখনই তৈরি করে রাখি, মানে কিছুদিন আগে থেকে তৈরি করা থাকে, এর সাথে যখন মাটিটা তৈরি করেছিলাম আমি 2 চামচ, মানে 10 ইঞ্চি টবের জন্য মনে রাখবে, 2 চামচ হাড়ের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। কারণ জবা গাছ তোমরা জানো সবসময় ফসফেট লাভিং প্ল্যান্ট, মানে এই ফসফেটটা একটু পছন্দ করে। প্লাস আমরা যেহেতু এর শেকড় কাটাই ছাঁটাই করেছি, তাই আমাদেরকে একটু ফসফেট সারটা দিতে হবে, কারণ যাতে তাড়াতাড়ি এর শেকড়টা বেরিয়ে যায়। তো ড্রেনেজ করা আছে, প্রথমে আমি মাটিটা একটু দিয়ে নিই। তো আর মাটি দিতে দিতে গাছকে কি খাবার দেবে সেটা বলি। প্রথমেই আমি দেখাই, দেখো আমি এই যে মাটিটা দিয়ে দিলাম, একটা জিনিস তোমরা লক্ষ্য করবে যে কিভাবে আমি মাটিটা দিচ্ছি। এতটা মাটিটা দেওয়া হলে এবারে এভাবে চেপে চেপে দিতে হবে, কারণ কি এর মধ্যে হাওয়া থাকে, সেই হাওয়াতে যদি জল দাঁড়িয়ে যায়, যখন জল দেবে সেখান থেকে কিন্তু রুটে ইনফেকশন হয়।
গাছ মারা যেতে পারে। তাই আমাদেরকে চেপে চেপে এই যে ভেতরে থাকা হাওয়াগুলো বের করে দিতে হবে। একটু মাটি দিয়ে গাছটাকে আমি বসিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, গাছটা আমার ঠিকঠাক চলে গেছে নিচে, মাঝ বরাবর করে যাতে দেখতে ভালো লাগে আমি মাটিটা বাকিটা দিয়ে দেবো। দেখো এই প্রসেসটা কিন্তু ফলো করবে, কতটা মাটি দিচ্ছি কখন দিচ্ছি স্কিপ করবে না। কিন্তু এই জায়গাতে আমি একবার খাবার দেবো। কোন জায়গাতে খাবারটা দেবো? দেখো তলাতে মাটি দিয়েছি, ওপরে একটা স্টেপ মাটি দিলাম, ঠিক আছে, চেপে চেপে দিলাম। এবারে কিন্তু আমার তৈরি করা স্পেশাল যে ব্লেন্ড ফার্টিলাইজার, তোমরা নিশ্চয়ই জানো যে আমি কিভাবে বানিয়েছি, বা যদি তুমি না বানিয়ে থাকো তাহলে আমার এই ভিডিওটা দেখে নেবে। আমি দেখো সাইডে দিয়ে দিচ্ছি এখানে, এই ভিডিওটা দেখে তুমি বানিয়ে নেবে। এই যে সারটা, এইটা আমি এখানে এক মুঠো দিয়ে দেবো। দেখো এই যে এই এক মুঠো আমি চারিদিকে ছড়িয়ে দিলাম, ঠিক আছে। এবারে বাকি মাটিটা দিয়ে আমি জল ঢেলে দেবো। জল কতক্ষণ ঢালবো? যতক্ষণ না আমার টবের তলা দিয়ে জল বেরোয় ততক্ষণ ঢালবো, একটু জল না। এবারে আমি বাকি মাটিটা দিই আগে। এবারে আরেকটা কথা বলি, তোমার কাছে ধরো এই স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজারটা নেই, তখন তুমি কি করবে? তখন তুমি করবে কি, এই জায়গাতে 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো সর্ষের গুঁড়ো খোল নেবে, দু চামচ হাড়ের গুঁড়ো নেবে আর হাফ চামচ পটাশ নেবে, ঠিক আছে। এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, 2 চামচ হাড়ের গুঁড়ো আর হাফ চামচ পটাশ, এইটা দিয়ে ভালো করে এই মাটিটাকে দিয়ে গাছটাকে বসিয়ে দেবে। ব্যাস, কাজ তোমার কমপ্লিট। কতদিনের জন্য কমপ্লিট? এক মাসের জন্য। এইটা দিয়ে পরে তুমি, আমি আর একটু মাটি দিয়ে দিই, এক মাস ওয়েট করতে হবে। তুমি যে খাবারটা দিচ্ছ, দেখবে তোমার গাছে নতুন পাতা স্টার্ট হয়ে যাবে আসা, ঠিক আছে। গাছটা গ্রোথ নেবে, যখন গ্রোথ নেবে তখন গাছটাকে কি করবে, তো গাছের খাবারটা বলে দিই, তখন কি করবে, যখন পাতা গ্রোথ নেবে তখন তোমাকে সবথেকে প্রথমে একে একটা পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা হলো মিরাকুলান, স্প্রে করতে হবে। কারণ কি, গ্রোথটাকে আমাদের আরও তাড়াতাড়ি বাড়াতে হবে। গ্রোথ তাড়াতাড়ি বাড়ানোর কারণ কি, আমরা গ্রীষ্মকালে ফুল চাই, যত তাড়াতাড়ি গ্রোথ হবে তত তাড়াতাড়ি ডাল হবে এবং ডাল এলেই কুড়ি হবে, কুড়ি হলেই ফুল হবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য। তবে 3 দিনের মাথায় স্প্রে করবে, যখন এক মাস পর তুমি মিরাকুলান, তার 3 দিন পর তোমাকে যে কোনো একটা কীটনাশক স্প্রে করতে হবে। যে কীটনাশকগুলোর মধ্যে হলো কি, 4টে কীটনাশক তো আমি বলেই থাকি, যেগুলো হলো কাকা, থিটা, সুপারসোনাটা আর কনফিডর। সেগুলোকে কিন্তু এই গাছে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। কারণ এই জবা গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ হয়, জাব পোকা হয়, পাতা খাওয়া পোকা হয়, মানে জবা গাছে পোকা লেগেই থাকে। তাই তুমি যদি নিয়মিত ওই 4টে কীটনাশক একে স্প্রে করতে থাকো তাহলে কিন্তু এই গাছে কোনো ধরনের রোগ পোকা আসবে না। তাহলে কি হলো, এক মাস পর তুমি মিরাকুলান স্প্রে করলে, তার 3 দিন পর যে কোনো একটা কীটনাশক স্প্রে করলে। খাবার এক মাস পর যখন গাছের গ্রোথ হয়ে যাবে, আমি তো এখন গাছে খাবার দিয়ে বসালাম, পরে তুমি কি করবে, এই গাছের জন্য যেটা স্পেশাল খাবার হবে সেটা হলো তুমি নেবে হাফ মুঠো সর্ষের খোল, হাফ মুঠো হাড়ের গুঁড়ো, 2 চামচ 2 চামচ পটাশ আর হাফ চামচ ডিএপি। এগুলোকে ভালো করে মিশিয়ে প্রতি মাসে একবার করে দিতে থাকবে। আর যেদিন গাছে খাবার দেবে তার আগের দিন গাছের মাটিটা কিন্তু ভিজিয়ে দেবে। এই সারটা যদি দিতে থাকো আর তোমার গোলাপ এই জবা গাছের জন্য কোনো খাবার দিতে হবে না। আর মাঝে মাঝে তুমি 0050 যেটা সাদা পটাশ হয়, ঠিক আছে, সেই সাদা পটাশের স্প্রে করতে পারো। সেটা কি 1 লিটার জলে হাফ গ্রাম দিয়ে, তাহলে কিন্তু তোমার গাছ ওভারঅল বাড়তে থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবে। এই ভিডিওতে আর গাছে জল কেমন দেবে জানোই তো, জবা গাছ একটু জল পছন্দ করে, কিন্তু গোড়াতে যেমন জল না জমে সেই ধরনের আমাদের জল দিতে হবে। তাই আমি যদি গাছকে ফুল সানলাইটে রাখি তাহলে আমাকে দুবেলা জল দিতে হবে, আর যদি সেমি সাইডে রাখো তাহলে একদিন পরপর জল দিলে হবে। মানে মাটিতে ছুঁয়ে দেখবে মাটিটা ভেজা আছে কিনা, যদি ভেজা থাকে তো জল দেওয়ার দরকার নেই, আর যদি শুকিয়ে যায় তাহলে জল দিতেই হবে। এই জিনিসটা তো কেউ কাউকে শেখাতে পারবে না, তাই এটা নিজের আইডিয়াতে জলের মেনটেন্যান্সটা করবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবে। যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তো একটা কমেন্ট করবে যে তুমি আমার কোথাকার ভিউয়ার আর কোথা থেকে দেখছো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।